রাজস্ব ফাঁকি, ঋণ জালিয়াতি, অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমদ আকবর সোবহান, এমডি আনভীর সহ তাদের ৯ সদস্যকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুদক। আগামী ২৫ ও ২৬ মে তাদের জিজ্ঞাসাবাদ করতে চায় প্রতিষ্ঠানটি। এদিকে দুদকের তলবের পরও হাজির হয়নি স্বাস্থ্য উপদেষ্টার সাবেক দুই ব্যক্তিগত কর্মকর্তা ফারাবি ও মাহমুদ হাসান। দুদক ডিজি বলছেন, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়েছে তাদের, তলব না মানায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বিগত সময়ে সুবিধাভোগী ব্যবসায়ীদের দুর্নীতির খোঁজে টাস্কফোর্স গঠন করে দুদক। জোরেশোরে শুরু হয় অনুসন্ধান। উঠে আসে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ও এমডি সাহেম সোবহান আনভীর সহ পরিবারের সদস্যদের রাজস্ব ফাঁকি, ভূমি জবরদখল, ঋণ জালিয়াতি, অর্থ আত্মসাতের তথ্য। এসব অভিযোগের বিষয় জানতে আগামী ২৫ ও ২৬ মে তাদের জিজ্ঞাসাবাদ করতে চিঠি দিয়েছে দুদকের তদন্ত টিম।
শেখ হাসিনার সাথে ২০ কোটি মানুষ আমরা সম্পৃক্ত, আমাদের ৪০ কোটি হাত আছে।
এদিকে তদবির বাণিজ্য ও টেন্ডার বাণিজ্য সহ নানা অভিযোগে স্বাস্থ্য উপদেষ্টার সাবেক দুই ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানকে জিজ্ঞাসাবাদের জন্য ২০ মে তলব করা হয়েছিল, কিন্তু দুদকের তলবে সাড়া দেননি তারা। এতে তারা আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারিয়েছে বলে জানিয়েছেন দুদক মহাপরিচালক।
তাদের অনুপস্থিতির কারণে আমাদের অনুসন্ধান কাজ থেমে থাকবে না। অনুসন্ধান কাজ দুর্নীতি দমন কমিশন আইন ও বিধিমালা অনুযায়ী চলমান থাকবে। তাহলে তাদের জন্য কি পদ্ধতি অনুসরণ করতে হবে আমাদের অনুসন্ধানকারী কর্মকর্তারা সেই বিষয়টি জানেন, নিশ্চয়ই তারা সে বিষয়ে ব্যবস্থা নেবে।
২ কোটি ৬৩ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে চট্টগ্রাম বিভাগীয় পাসপোর্ট অফিসের পরিচালক সাইদুল ইসলাম ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক।
২ কোটি ৬৩ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং উক্ত সম্পদ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর, রূপান্তর করার অপরাধ প্রমাণিত হওয়ায় তাদের দুজনের বিরুদ্ধে।
এছাড়া ৫ কোটি ৭২ লাখ টাকার অবৈধ সম্পদ ও ৪ কোটি টাকা সম্পদের তথ্য গোপন করার অভিযোগে স্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের সাবেক তত্ত্বাবধায়ক প্রকৌশলী আনোয়ার আলী ও তার স্ত্রী দিলরুবা আলীর বিরুদ্ধে দায়ের হওয়া মামলার চার্জশিটও দিয়েছে দুদক। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।